আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আপনাদের রিকোয়েস্টেড সিওয়াই ফেব্রিক্সের এমব্রয়ডারি পার্টি বোরকা নিয়ে। যারা হচ্ছে ইউনিক এই ফেব্রিক্সে চাচ্ছিলেন, এটা কিন্তু বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল এবং ট্রেন্ডি প্রোডাক্ট সিওয়াই ফেব্রিক্স। এই ফেব্রিক্সের মধ্যে আমরা রেখেছি কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। আপনি একেবারে স্টোন পছন্দ করেন না কিন্তু গর্জিয়াস একটি আউটফিট চাচ্ছেন, তাদের জন্য আজকের এই প্রোডাক্টটা। এটার ফ্রন্ট সাইড দেখতে যতটা গর্জিয়াস, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। একটু কাছ থেকে যদি আপনাদের দেখাই, ফেব্রিক্সের টেক্সচারটা দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবাই কটন। এখানে অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন, যেগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের পাশাপাশি এটা সম্পূর্ণ স্লিভসেও কিন্তু আপনি এমব্রয়ডারিটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টে রয়েছে এই এমব্রয়ডারিটা একদম নিখুঁত ফিনিশিং এ। ফ্রন্ট সাইডে কিন্তু কালার কন্ট্রাস্টে এবং এটার স্লিভসের পোর্শনে কিন্তু আমরা কালার কন্ট্রাস্টে চমৎকার একটি পাইপিং রেখেছি। আর এইটার সাথে যে হিজাবটা দিচ্ছি, হিজাবটা একটু দেখাই আপনাদের। এটা খুবই ইউনিক একটি ফেব্রিক্সের, এটা হচ্ছে আপনার নামাস্তে ফেব্রিক্স, মানে খুবই সফট। দেখেন এক মুঠোতে হিজাবটা চলে এসেছে। এটা সাইজটা একটু দেখেন হিজাবের, দেখতে পাচ্ছেন পাশে কতটা চওড়া এবং এটা ফুল কাভারেজ ফ্রি সাইজে। এই হিজাবটা জাস্ট হচ্ছে আপনি এক মুঠে রাখতে পারবেন, তো বুঝতে পারছেন এটা কতটা সফট এবং কমফোর্টেবল। অরিজিনাল এটা হচ্ছে নামাস্তে ফেব্রিক্স। এর পোর্শনটাতেও কিন্তু আপনারা এভাবে কালার কন্ট্রাস্টে পাইপিং পেয়ে যাবেন এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ সেট হিজাব সহ প্রিমিয়াম ভাইরাল সিওয়াই ফেব্রিক্সের ফুল বডি এমব্রয়ডারি পার্টি বোরকা, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনি গর্জিয়াস এই এমব্রয়ডারি আবায়াটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পারচেস করতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা নিজেরাই সরাসরি লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে চাইলে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস এবং ভাইরাল পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।